কল্পনা করুন, এক পাশ থেকে চোখে পড়ছে ইউরোপের উজ্জ্বল আলো, নিরাপত্তার চাকচিক্য আর সমৃদ্ধি। অন্যদিকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরেই আফ্রিকা, যেখানে হাজারো মানুষ প্রতিদিন জীবন বাঁচাতে সমুদ্র পাড়ি দেয়। এই দুই মহাদেশের মাঝখানে দাঁড়িয়ে আছে এক সরু জলপথ, জিব্রাল্টার প্রণালী। আর এই প্রণালীর পাহারাদার দেশ স্পেন। আপনি জানেন কি, এই জায়গা দিয়েই প্রাচীন মুররা ইউরোপ দখল করেছিল। এখানে ক্রিশ্চিয়ান ইসলামের শতাব্দী জুড়ে সংঘাতের চিহ্ন লুকিয়ে আছে। এখনও এই প্রণালী দিয়ে আফ্রিকার মানুষের স্বপ্ন ভেসে আসে ইউরোপের দিকেই। জিব্রাল্টার দুই মহাদেশের সীমারেখা। জিব্রাল্টার প্রণালী প্রায় ষাট কিলোমিটার লম্বা, সবচেয়ে সরু অংশ মাত্র চোদ্দ কিলোমিটার। এখান দিয়ে প্রতিদিন শত শত জাহাজ পণ্য নিয়ে যায় আফ্রিকা থেকে ইউরোপে আর ইউরোপ থেকে আফ্রিকায়। এটি উত্তর আফ্রিকার দরজা, আবার ইউরোপের প্রাচীরও বটে। স্পেনের গোপন শক্তি। স্পেন শুধু ফুটবল আর ফ্লেমেঙ্কো নয়, দক্ষিণ ইউরোপের এই দেশ এক সময় পুরো বিশ্বের এক চতুর্থাংশ শাসন করেছে। আমেরিকা, এশিয়া, আফ্রিকা সব সবখানেই ছড়িয়েছিল স্প্যানিশ পতাকা। সাতশো একাশি বছর মুসলিম শাসন, তারপর খ্রিস্টান শাসন, দুই সংস্কৃতির এক বিরল মিশ্রণই হলো আজকের স্পেন। ফুটবল স্পেনের আবেগ। আপনি যদি রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার লড়াই না দেখে থাকেন, তাহলে বলতে হয় স্পেনকে পুরোটা চিনেননি। ফুটবল এখানে ধর্মের চেয়ে কম কিছু নয়। বিপুল দর্শক, রাজপথে উদযাপন, ক্লাবের জন্য জীবনপণ। স্প্যানিশ ফুটবল যেন জাতির আবেগের আরেক নাম। স্প্যানিশ উৎসব আর অদ্ভুত প্রথা। নতুন বছর শুরু হলেই স্পেনের মানুষ বারোটি আঙুর খায় সৌভাগ্যের জন্য। লা টোমাটিনা উৎসবে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে একে অপরকে টমেটো ছুঁড়ে মারে, বিশাল এক টমেটো যুদ্ধ। আর ফ্লেমেঙ্কো নাচ, সেটা শুধু নাচ নয়, এ এক অগ্নিময় আবেগের গল্প। জলপাই তেল আর ওয়াইন, সুস্বাদের দেশ। বিশ্বের অর্ধেকের বেশি জলপাই তেল আসে স্পেন থেকে। আর ওয়াইন, স্প্যানিশ রেড ওয়াইন পুরো ইউরোপ দখল করে আছে। এই কৃষিপণ্য স্পেনের অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি, যা পুরো গ্রামাঞ্চলকে জীবিত রাখে। মুসলিম শাসন, অজানা ইতিহাস। সাতশো এগারো সালে মুররা আফ্রিকা থেকে জিব্রাল্টার পেরিয়ে স্পেন দখল করে নেয়। গ্রানাডা, কর্ডোবা এক সময় পৃথিবীর বিদ্যা বিজ্ঞানের স্বর্ণকেন্দ্র ছিল মুসলিম স্পেন। আজও কর্ডোবা মসজিদ আর আলহামব্রা প্রাসাদ সেই গল্পের নীরব সাক্ষী। স্পেনের শহর আর বৈচিত্র্য। বার্সেলোনা গাউদির শহর, শিল্পের শহর। মাদ্রিদ রাজকীয় প্রাসাদ আর লাল গরম ফুটবলের শহর। সেভিয়া ফ্লেমিঙ্কোর প্রাণ। স্পেনের প্রতিটি শহর যেন আলাদা গল্প, আলাদা স্বপ্ন। সামাজিক রীতি আর মানুষ। স্প্যানিশরা খোলা মনে কথা বলে, বন্ধুত্ব করতে বেশি সময় নেয় না। তারা সিয়েস্তা নামে দুপুরে একটুখানি ঘুমায়, একে বলা হয় মিড ডে ন্যাপ কালচার। তারা ভালো খাবার, ভালো মিউজিক আর লম্বা আড্ডার জন্য বিখ্যাত। স্প্যানিশ পাসপোর্টের শক্তি। জানেন কি, স্পেনের পাসপোর্ট নিয়ে একশো উননব্বইটি দেশে ভিসা ছাড়াই যাওয়া যায়। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী পাসপোর্ট। স্পেনের এই কূটনৈতিক শক্তি আজকের আন্তর্জাতিক রীতিতে এক বড় সম্পদ। জিব্রাল্টার আধুনিক চ্যালেঞ্জ। আজও হাজারো আফ্রিকান জীবনের ঝুঁকি নিয়ে এই প্রণালী পাড়ি দেয় ইউরোপের স্বপ্নে। এটা মানব ইতিহাসের এক বেদনাময় অধ্যায়, যেখানে দরিদ্র আর সমৃদ্ধির মধ্যে চোদ্দ কিলোমিটার দূরত্বই সবচেয়ে বড় বাধা। স্পেন এক দেশ, হাজার গল্প। স্পেন মানে ইতিহাসের গল্প, ফুটবলের উল্লাস, ফ্লেমেঙ্কোর ছন্দ, বুল ফাইটিংয়ের উত্তেজনা আর মানুষের সরল রঙিন জীবন। আর জিব্রাল্টার, সেটা শুধু জলপথ নয়, দুই মহাদেশ, দুই ভাগ্য আর মানুষের সীমাহীন স্বপ্নের বর্ডারলাইন। স্পেনের এই অজানা দিকগুলো কি আপনাকে ভাবায়? আপনার প্রিয় শহর কোনটা? বার্সেলোনা, মাদ্রিদ না গ্রানাডা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।